আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব খোলা বাক্য এবং গাণিতিক বাক্য কাকে বলা হয়। অ্যাট ফার্স্ট আমরা জেনে নিই যে খোলা বাক্য কাকে বলা হয়। একটি বাক্যকে খোলা বাক্য বলা হয় যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। তাহলে একটি বাক্যকে খোলা বাক্য বলা হয় যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। তাহলে আমরা জানলাম কি, যে কোনো একটি বাক্য সত্য না মিথ্যা যা নির্ণয় করা যায় না সেটি হলো খোলা বাক্য। যেমন এখানে দেওয়া আছে ক একটি জোড় সংখ্যা, তো ক একটি জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা সেটি নির্ণয় করা মুশকিল। আর ক এর পরিবর্তে যদি কোনো সংখ্যা ব্যবহার করা হতো তাহলে আমরা সহজেই তার সত্য মিথ্যা নির্ণয় করতে পারতাম। তো যেহেতু এখানে অক্ষর প্রতীক ব্যবহার করা হয়েছে তাই এখানে বলা মুশকিল ক একটি জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা। তাহলে অক্ষর প্রতীক যদি থাকে, যদি কোনো বাক্যে অক্ষর প্রতীক ব্যবহার করা থাকে তাহলে সেটিকে আমরা বলবো কি খোলা বাক্য। একইভাবে 5কে ক এর সাথে যোগ করলে 12 হয়, এখানে অক্ষর প্রতীক ক ব্যবহার করা হয়েছে, তার মানে এটিও একটি খোলা বাক্য। 3 নম্বরটা দেওয়া আছে যে চতুর্ভুজ এবং ত্রিভুজ যোগ করলে যোগফল 10 হয়, তার মানে এখানে কোনো সংখ্যা ব্যবহার করা নেই, এটিকেও আমরা বলতে পারি খোলা বাক্য। আবার গাণিতিক বাক্য কাকে বলা হয়? যে একটি বাক্যকে গাণিতিক বাক্য বলা হয় যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায়। তাহলে একটি বাক্যকে গাণিতিক বাক্য বলা হয় যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায়। আমরা জানলাম কি যে কোনো একটি বাক্য সত্য না মিথ্যা যা নির্ণয় করা যায় সেটি হলো গাণিতিক বাক্য। যেমন গাণিতিক বাক্যের ক্ষেত্রে দেওয়া আছে 8 একটি জোড় সংখ্যা, তো সংখ্যা হিসেবে 8 একটি জোড় সংখ্যা, এটি সত্য। যদি কোনো বাক্যে সত্য মিথ্যা নির্ণয় করা যায় সেটি হয় কি গাণিতিক বাক্য। তাহলে এই যে বাক্যটা দেওয়া আছে সেটি হলো সত্য, এই বাক্যটাকে আমরা বলতে পারি কি গাণিতিক বাক্য। আবার 9 একটি জোড় সংখ্যা, সংখ্যা হিসেবে 9 জোড় সংখ্যা নয়, এটি বিজোড় সংখ্যা, তার মানে এই বাক্যটি কি মিথ্যা। যেহেতু এই বাক্যটির ক্ষেত্রে মিথ্যা নির্ণয় করা সম্ভব তাই এটিও একটি গাণিতিক বাক্য। আবার 26কে 4 দ্বারা ভাগ করলে ভাগফল 5 হয়, তাহলে 26কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি ভাগফল 5 হয় না, এটিও মিথ্যা। সত্য মিথ্যা নির্ণয় করতে পারলেই সেটি হবে কি গাণিতিক বাক্য।